শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ঈশ্বরের কৃপায় ভালোই আছো এবং সুস্থ আছো। প্রতিদিনের মতো আজও একটা নতুন ভিডিওতে আমার ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো যেন সুস্থ আছো এবং ভালো আছো, ঈশ্বরের কাছে এটাই কামনা করি। তো আমিও মোটামুটি ভালোই আছি। আজকে শ্রাবণ মাসের লাস্ট লাস্ট সোমবার। তো আজকে সকাল সকাল স্নান করে প্রথমে ঘরের কাজকর্ম সব করে নিলাম, তারপরে স্নান করে চলে এসেছি পুজোর জোগাড় করতে। ঠাকুরের বাসন কুসন ধুয়ে উপর করে রেখে দিয়েছি। তারপরে ফলমূলগুলো সব ধুয়ে নিলাম, ধুয়ে ঝুড়িতে রাখছি জল ঝরতে। তারপরে জোগাড় করে নেব। ফার্স্টে আমি ঘরে পুজো দেব। ঘরে আমার শিবলিঙ্গ আছে, তো ঘরে শিবের মাথায় জল ঢালবো। দুই দিকে দুটো সাজিয়ে নিয়েছি, এদিকে পাঁচটা ফল একটা জায়গায় রেখেছি আর এইদিকে রেখেছি আর একটা পাঁচটা ফল। তো একটা মন্দিরে নিয়ে যাব আর একটা ঘরে শিবের মাথায় দেব। আর এদিকে স্নান মানে শিবের মাথায় ঢালার জন্য দুধ, গঙ্গা জল, এমনি জল, মধু সমস্ত কিছু একটা ঘটিতে রেডি করে নিলাম। দিয়ে সাজিটা ফুল দিয়ে সাজিয়ে নিলাম, ধূপকাঠি, মোমবাতি সব রেডি করে, ফুল বেলপাতা সব রেডি করে নিয়েছি। নিয়ে পরে এই যে শাড়িটা পরে নিলাম। আজকে আমি শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তো আজকে আমি ভেবেছি সবুজ শাড়ি, সবুজ চুড়ি টুড়ি পরে সমস্ত কিছু পরে পুজো দিতে যাব। তো পুজো দিতে বেরোচ্ছি, এরই মুখে একজন এসেছে গান কীর্তন করতে বাড়ি বাড়ি। তো এক বৈরাগী এসেছে, তো ভালোই হলো। মন্দিরে যাবার আগে এক বৈরাগীকে আমি ভিক্ষা দিলাম।
তারপরে যাব মন্দিরে। ঘরে আমি পুজো দিয়ে দিয়েছি, ঘরে পুজো না দিয়ে আমি বাইরে বেরোই না। ঘরে শিবের মাথায় জল ঢালা হয়ে গেছে, এবার মন্দিরে যাব, মন্দিরে পুজো দিতে যাব। মন্দিরে পুরোহিত থাকে, মন্ত্র পড়ে পুজো দেয়। আর ছেলেটা আমার সাথে যাচ্ছে, ছেলেটা সাইকেল কিনেছে, সাইকেলটা পুজো করবে। আমি বললাম তাহলে চল আমার সাথে, সাইকেলটা পুজো করে নিবি, তারপরে আমিও পুজো করে নেবো। আর ও কিন্তু আজকে উপোস আছে, কতক্ষণ থাকে দেখা যাক, যতক্ষণ পারে থাকবে, ছোট ছেলে। তারপরে আমি পুজো দিয়ে চলে এসেছি। এসে আমি শ্রাবণ মাসে সোমবারগুলোতে আমি কি খাই কি করি সেটাই আজকে ভিডিওতে আছে। এই গোবিন্দভোগ চালটা আমি ঝেড়ে নিলাম আর বেছে নেব। চালের মধ্যে কিছু কাঠি, নোংরা বা পাথর আছে কিনা ভালো করে ঝেড়ে বেছে নেব। চাল ঝাড়তে ঝাড়তে আমার কিছু বন্ধুর কমেন্টের উত্তর দেব। যারা আমার কমেন্ট করেছ তার মধ্যে রঙিলা বেগম ইউকে থেকে কমেন্ট করেছো। রঙিলা বেগম বলেছে, শিবানীদি তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে। Thank you Rangila Begum, U K থেকে আমার ভিডিওটা দেখার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য, আমাকে কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ। ঈশ্বর তোমাকে অনেক ভালো রাখবে, সুস্থ রাখবে। এইবার আমি যাব, চাল ঝাড়া হয়ে গেল, রেখে দিয়েছি। এবার যাব জল নিয়ে আসি। চলো ভাত চাপাতে হবে, তার জন্য কুয়া থেকে জল নিয়ে আসি। এই হাঁড়িটা আমি নতুনই নিয়ে এসেছি আজকে, এই হাঁড়িতে রান্না করব। এই হাঁড়িটা নতুন হাঁড়ি। আর আজকে সোমবার, তো সোমবারে সব জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন, নতুন নতুন জিনিসে রান মানে এঁঠো জিনিসে ব্যবহার করতে নেই। পুজো তো, পুজো করেছি, পুজোতে তো জল নিয়ে নিলাম। এবার আমি যাব, ভাতটা বসাবো। চলো দেখি জল নিয়ে যাই রান্নাঘরে। এই পর্যন্ত আমার ভিডিওটা যারা দেখলে, যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করে আমাকে সাপোর্ট করবে। আর যদি বেশি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখবে। সাবস্ক্রাইব করলে পরে যে আমি নতুন নতুন ভিডিও বানাবো সেগুলো দেখতে পাবে। তো আজকে এই যে আমি চাল ভাত বসিয়ে দিচ্ছি হাঁড়িতে, উনুনটা ধরিয়ে দিলাম, দিয়ে পরে এবারে জল দিয়ে দিয়েছি, এবারে চালটা ছেড়ে দেবো।
চালটা দিয়ে দিলাম, দিয়ে পরে এবারে ঢাকা দিয়ে রাখবো। আর আমার লজ্জাপতি গাছটা দেখো, যা ঘুমিয়ে গেল। ভাতের মধ্যে কিছু সবজি কেটে দেব, তার জন্য সবজিগুলো নিয়ে এলাম। কুমড়ো, আলু, যেরকম সবজি থাকে, যার যেরকম থাকে সেরকম দিয়ে আমি দিতে পারো আর কি। আমি দিই, আমি আজকে দেব কুমড়ো আর পটল আর আলু, এগুলোই আছে আজকে, এগুলোই দেবো, সেদ্ধ দেবো।
কত ধার।
তো সেদ্ধ দেওয়ার জন্য কুমড়ো কেটে নিচ্ছি। কুমড়োটা ভালো করে কেটে নিলাম, আর কয়েকটা পটল দিয়ে দেবো, আর দুটো আলু দিয়ে দেবো। সবজিগুলো কেটে দু তিনবার ধুয়ে নিলাম, নিয়ে পরে এবারে ভাতের মধ্যে দিয়ে দেবো। সব সবজিগুলো ভাতের মধ্যে দিয়ে দিলাম। এবার একটু নাড়া দিয়ে আবারও ঢাকা দিয়ে রাখবো। তারপরে চলে যাব একটা কলা পাতা কাটতে। এই কলা গাছের পাতাগুলো না বেশি বড় নয়, ছোট ছোট। কাটতে গেলাম, দিয়ে দেখছি যে না সেরকম নয় বড়, এতে খাওয়াও যাবে না। তার জন্য ওই আমাদের পিছনে কলা গাছের ঝাড় আছে, ওখান থেকেই একটা পাতা কেটে নিয়ে চলে এলাম। এই পাতাটা বেশ চওড়া আছে, এটাতে ভালো হবে। আর এদিকে আমার ভাতটাও উতলে গেছে, ভাতটা প্রায় হতে চলেছে। একবার ভাতটা দেখবো আলুগুলো সেদ্ধ হয়েছে কি না, দিয়ে পরে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি, আমার ভাত সেদ্ধ হয়ে গেছে। আর এখানে দিয়ে দিলাম তোমার সন্ধক লবণ, ঘি আর কাঁচা লঙ্কা।
দিয়ে এইটা আমি খেয়ে নেবো, আর্যকেও দেবো। তার আগে ওর খাওয়া হয়ে গেছে, ওর বাবার সাথে ও খেয়ে নিয়েছে, নিয়ে পরে আমার সাথেও। ভিডিওটা আজকে এখানেই শেষ হয়ে গেল, আবার দেখা হচ্ছে পরে।